ঈদের মরশুমের সুযোগকে কাজে লাগিয়ে লিজ নেওয়া পুকুরে বীজ দেওয়ার অভিযোগ। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এই ধরনের ঘৃণ্য কাজ করছে বলে অভিযোগ। ডিম কেনা, মাছ চাষ করা, প্রতিপালন মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকার ক্ষতির অভিযোগ। মালদা মানিকচক ব্লকের শেখপুরা লুটিয়াজলা এলাকার পুকুরে বীজ দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুকুর মালিকের তরফে মানিকচক থানায় মানিকচক বিডিও এবং মৎস্য দপ্তরে অভিযোগ করা হয়েছে। পুকুরের মালিক মোহাম্মদ আলিমুল হকের অভিযোগ, কেউ বা কারা ঈদের ছুটির সুযোগ নিয়ে আমার পুকুরে বীজ দিয়েছে। 2 মাস আগে বাঁকুড়া থেকে মাছের ডিম এনে ছেড়েছিলাম মাছ চাষের জন্য। আমরা প্রায় রোজ আসতাম পুকুর দেখতে। ঈদের জন্য রবিবার ও সোমবার দিনের বেলা আসতে পারিনি। তবে সোমবার ঈদ সেরে রাত্রি নাগাদ পুকুর দেখতে আসলে দেখি সমস্ত মাছ জলের উপরে ভেসে রয়েছে। 15 দিন অন্তর আমরা জলের পিএইচ লেভেল চেক করতাম। জলের পিএইচ লেভেল ঠিক আছে। কোনো দুষ্কৃতীরাই বীজ দিয়ে দিয়েছে বলে আমার অনুমান।
হ্যাঁ, আমি কালকে এসে দেখছি ঈদের নামাজ ছিল আমাদের, ঈদের নামাজ পড়ে এসে দেখছি এসব মাছ মরে গেছে।
হুম হুম।
হ্যাঁ, কেউ আমাদের মানে ই করে মানে বিষ ফেলেছে পুকুরে বলে মাছগুলো মারা গেছে।
কে ফেলেছে?
সেটা তো বলতে পারছি না নাম এখন। হ্যাঁ,
কোথায় আছে আপনার পুকুরটা?
আমার পুকুর শেখপুরা।
আচ্ছা, কবে করেছিলেন মাছ চাষ?
মাছ চাষ আমি 2 মাস আগে, হ্যাঁ, এপ্রিল মাসে 25 তারিখে বাঁকুড়া থেকে ডিম এনেছিলাম।
হুম। আচ্ছা।
হ্যাঁ, 4 কেজি ডিম এনেছিলাম।
হুম
হ্যাঁ, তো ডিম প্রায় 80-90 হাজার টাকার ডিম এনেছিলাম।
হুম হুম
ডিম ফেললাম। হ্যাঁ, প্লাস হ্যাঁ 2 মাসে খাওয়া দাওয়া এক আধ লাখ টাকা এক্সট্রা খরচা হবে।
হুম।
হ্যাঁ, 1.75 লাখ টাকার বেশি খরচা হতে পারে। হ্যাঁ,
আচ্ছা, তো হঠাৎ করে কবে দেখলেন যে মারা গেছে?
আমি কালকে এসে বিকালে দেখলাম যে মাছ মারা গেছে।
রবিবার বিকালে দেখলেন?
হ্যাঁ, কালকে সোমবার।
এই আচ্ছা, সোমবার বিকালে। আচ্ছা, কি দেখলেন? মারা গেছে মাছ?
হ্যাঁ, মারা গেছে।
কি মনে করছেন যে এই যে কি কেন মারা গেল?
কি মনে করছে?
মারা কেউ বিষ দিয়েছে পুকুরে বলে মারা গেছে।
আচ্ছা
কেন যে আমরা মানে 10 দিন 15 দিন অন্তর অন্তর আমরা পিএইচ লেভেল চেক করি, অক্সিজেন ভালো আছে কি না, সম্পূর্ণ সব কিছু ঠিকই আছে।
আচ্ছা।
আপনি জলের কালারও দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সব ঠিকই আছে।
হুম।
কেউ বিষ দিয়েছে বলে মারা গেছে।
কি কি মাছ ছিল?
কারোর সঙ্গে কি কোনো শত্রুতা ছিল?
হ্যাঁ, না, আমাদের সব ঠিক নেই।
আচ্ছা।
কি মাছ ছিল? কি মাছ?
মাছ রুই, কাতলা, মিরকা, তারপর বাটা, হ্যাঁ, আমেরিকান রুই, গ্রাস কাপ, সম্পূর্ণ মিশ্রণ মাছ ছিল।
এখন কি চাইছে?
বর্তমানে আমাদের মানে সরকারের কাছে কিছু সাহায্য চাইছি যে আমাদের ক্ষতিপূরণ কিছু দেয়।
কি করবেন এখন?
আমরা চাইছি যে আমাদের যে ক্ষতি হয়েছে ভরণ পোষণ আমাদেরকে দিই। হ্যাঁ, মৎস্য ডিপার্টমেন্টে। হ্যাঁ হ্যাঁ,
জানাবেন? অভিযোগ করেছেন থানায়?
থানায় অভিযোগ করে দিয়েছি।
আচ্ছা
হ্যাঁ, তারপরে ওই কপিটা বিডিও সাহেবকে আর এফইও ম্যাডামকে এখানে দিতে হবে।
আচ্ছা। হুম।
সরকারের তরফে ক্ষতিপূরণের ব্যবস্থা করলে আমার সুবিধা হবে। এ বিষয়ে মানিকচক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, খুবই নিন্দনীয় ঘটনা। রাতের অন্ধকারে কেউ বা কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে বলে শুনেছি, তবে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা সমাজের পক্ষে ক্ষতিকারক। ক্ষতিগ্রস্ত মাছ চাষি আনিমুল হককে সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার চেষ্টা করব।
মৎস্য চাষির পুকুরে কেউ বা কারা বিষ দিয়ে দিয়েছে, এই ঘটনা প্রসঙ্গে কি বলবেন আপনি?
আমিও সকালে শুনেছি যে শেখপুরায় আমিনুল হকের পুকুরে কেউ বা কারা বিষ দিয়ে দিয়েছে এবং সব মাছ মারা গেছে। এই ঘটনাটি যে বা যারা করেছে তারা সমাজের ক্ষতিকারক এবং এই ঘটনাটি খুবই দুঃখজনক।
আচ্ছা, এই যে ওনার ক্ষতি হয়েছে, ওনারা অভিযোগ করছেন কি প্রায় 2 লক্ষাধিক টাকা তাদের ক্ষতি হয়েছে, কি করবেন আপনারা মৎস্য দপ্তরের তরফে?
আমাদের মানিকচক ব্লক প্রশাসনকে জানাবো এবং মৎস্য দপ্তর থেকে যথাসাধ্য চেষ্টা করবো তাদের সরকারি সুবিধা পাইয়ে দেওয়া।
Bureau news, Bangla Times.